সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এই যে স্বর্ণগণ নিয়ে চলে আসলাম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে ভিডিওটি দেখতে পারতেছেন এখানে আমার সামনে ফরমালিন মুক্ত একদম নিজের হাতে গাছ লাগানো সেই গাছের ফল। তো এটা হচ্ছে পেয়ারা। তো আপনারা ভাবতেছেন যে এই পেয়ারা নিয়ে আসছে তো বক বক করে আমাদের কেন লেকচার মারতেছো, এই কথা আপনারা ঠিকই ভাবতেছেন, তাই না? তো এখানে যে আমার হাতে ফোন দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা সময় চালু করে দিব। এই সময়ের মধ্যে এই স্বর্ণগণরা দেখবো কে কত সময়ের মধ্যে কয়টা পেয়ারা খেতে পারে। তো আপনারা সবাই রাজি তো নাকি?
অবশ্যই
মানে আপনাদের জিতার আগ্রহ আছে নাকি?
অবশ্যই।
কে কে জিতবেন হাত তোলেন তো দেখি। মানে আপনি জিতবেন না?
না খাইলে
তো দর্শক বন্ধুরা, আপনাদের বেশি কথা বলবো না, আমরা খেলাটা শুরু করি। যেহেতু এটার টাইম খুবই কম, এই জন্য আমি হচ্ছে খেলাটা চালু করে দিচ্ছি। তো আপনাদের আমি টাইম চালু করে দিচ্ছি, বুঝছেন?
আচ্ছা,
যে জিতবে সে পাবে নগদ একশো টাকা।
এই আগে তুই না,
এ দাঁড়ান, একশো টাকা। তো আপনারা আমি যখনই মনে করেন ওয়ান টু থ্রি পাবো, ওয়ান টু থ্রি করলেই কিন্তু পেয়ারা সবাই নেবেন।
এটা আমার হবে।
আর কিন্তু দূরত্ব খেতে হবে, একটু ফেলানো যাবে না।
আসতে হাসান যাবি না,
আর কারোকে হাসানো মাসানো কিচ্ছু যাবে না, যে যার যার মতন খেতে হবে, চুচাও ফেলানো যাবে না, সব কিছু খেতে হবে, ঠিক আছে?
সোফা তো ফেলেন যাবি।
কিচ্ছু ফেলানো যাবে না। তো এখানে আমি এই যে দর্শক বন্ধুরা, এই যে এই যে আমি কিন্তু টাইম চালু করে দিচ্ছি সবাই, হ্যাঁ?
এ দাঁড়া,
আমি ওয়ান টু থ্রি করবো তখন। হ্যাঁ, ওয়ান টু থ্রি চালু চালু। এই যে টাইম চালু হয়ে গেছে প্রিয় দর্শক। এই যে সময় কিন্তু আপনাদের তিন মিনিট। এই তিন মিনিটে কে কয়টা পেয়ারা খেতে পারবে সে পাবে নগদ একশো টাকা। দ্রুত এই যে থুয়ে দিলাম টাকাটা, যে যে জিতবেন সেই নিবেন, ঠিক আছে? কে জিতবে আল্লাহ, কে নিবে একশো টাকা? এই যে একশো টাকা, একশো টাকা কে নিবে? আস্তে আস্তে করে খান, সমস্যা নাই। তিন মিনিট টাইম আছে। এই যে পড়ায় এক মিনিট টাইম হয়ে গেছে, কিন্তু আর দুই মিনিট আপনাদের হাতে টাইম আছে। তাড়াতাড়ি, পঞ্চাশ মিনিট, দূরত্ব দূরত্ব। পঞ্চাশ কিন্তু হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেছে। এই যে কয়টা খেলেন মনে রাখতে হবে, একটা আস্তে। হ্যাঁ, এই যে দর্শক বন্ধুরা, এক মিনিট দুই দুই সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি ব্যাপার আপনি খাচ্ছেন? সবাইকে একটু ঘুরে ঘুরে দেখান ক্যামেরাম্যান। এই যে তাড়াতাড়ি, এক মিনিট কিন্তু পার হয়ে গেছে, এক মিনিট ষোলো সেকেন্ড। কে কে খাচ্ছেন কোথায়? আস্তে। দর্শক বন্ধুরা, আজকের খাওয়াতে আপনারা কমেন্ট করবেন যে কার খাওয়াটা ভালো হয়েছে। আর আপনারা যদি এরকম প্রতিযোগিতা দিতে চান তাহলে চলে আসবেন। আমার ছেলে ওখানে কি করতেছে।
ভদ্র মন করে খালি গেছে
এই যে এই যে এই যে তো টাইম কিন্তু আপনাদের শেষ হয়ে যাচ্ছে দ্রুত।
কইলাম
এই যে দেখেন টাইম, আপনাদের টাইম দেখাচ্ছে। ও বা স্ক্রিনে লো ই হয়ে গেছে। যাই হোক, এই যে টাইম কিন্তু চলতেইছে এখনো, বুঝছেন? দ্রুত।
ভদ্র
দ্রুত দ্রুত আব্বা তুমি যায় না, তুমি এখানে থাকো, তুমি পেয়ারা নিবা না। এই যে ওনারা খাচ্ছে, ধরো তুমি নাও।
আমি এখন খাই ফেলে
এই যে আমার ছেলেও খেতে যাচ্ছে, চলে আসছে, উনি হচ্ছে জিতার জন্য আসছে। দুই মিনিট কিন্তু হয়ে গেছে। কে কয়টা খাইছেন মনে রাখবেন আপনারা। একশো টাকা কে নিবে আজকের? একশো টাকা এই যে ফালাই রাখছি, একশো টাকা নেওয়ার মতো মানুষ কেউ নাই। কে কয়টা খাইছেন মনে রাখবেন। আমাদের বড় আপা একটাই খেতে আসে, সে পড়াই তিন মিনিট হয়ে গেছে, পড়াই পড়াই পড়াই, টাইম কিন্তু খুব কম। দ্রুত হাসে যাবে না, হাসলেই কিন্তু পিছিয়ে যাবেন। সুখী কিন্তু আপনি আগিয়ে আছেন, আপনি কিন্তু দ্রুত খাওয়ার চেষ্টা করেন, আপনি আগায় যাচ্ছেন, আপনি আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ দ্রুত দ্রুত। তো আপনারা হ্যাঁ কই, এই যে আর এই যে টাইম কিন্তু পড়াই হয়ে গেছে। এই যে দুই মিনিট চল্লিশ সেকেন্ড, দুই মিনিট চল্লিশ সেকেন্ড আপনি কয়টা খেলেন? দুই। ফার্স্ট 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 সুখী। কে সেকেন্ড হবে কে ফার্স্ট হবে জানি না, ঠিক আছে? তো আর টাইম কিন্তু বেশি নাই প্রিয় দর্শক, এই যে দেখেন টাইম কিন্তু খুব কম, বুঝছেন? দ্রুত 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 দ্রুত, থামেন থামেন থামেন, আপনাদের তিন মিনিট পার হয়ে গেছে, থামেন থামেন, এই তিন মিনিট শেষ। দাঁড়ান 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 দাঁড়ান, থামেন না, এখানে টাকা থুতে হবে আগের থেকে না।
না না, এটা আমি বাবা
এখন আপনি কয়টা খাইছেন?
দুটো।
আপনি যে খাওয়া খাইছেন ওরে বাবা, আপনি তো এটা দর্শক বন্ধুরা, আপনারা সুখীর যে খাওয়া দেখছেন, আপনাদের যদি কারোর সুখীর পছন্দ হয় আপনারা কিন্তু বিয়ের প্রস্তাব কিন্তু খবরদার দেন না, আপনাদের বাড়ির খাবারও এভাবে শেষ করবে।
আর একবার হারিয়ে গেছিলাম ওর সাথে।
তো আপনি কয়টা খাইছেন?
দিদি
দুইটা। আপনি কয়টা খাইছেন? একটা।
এটা
আপনি একটা। আপনি আপনি আচ্ছা ঠিক আছে, এরা তিনজনই দুই একটা একটা করে খাইছেন আপনারা।
ও এটাই, ও একটাই।
হ্যাঁ, এখন সুখী বাদে এরা তিনজন আবার খাওয়া শুরু করবে, ঠিক আছে?
বয়স আমি তো ফাঁস হয়েছি সেটা আমি জানি।
আপনি ফার্স্ট। এখন আমি এইবার টাইম টাইম দেবো দুই মিনিট।
দুই মিনিট
এই দুই মিনিটে যদি খেতে পারেন তাহলে আমি সেকেন্ড কে নিব, বুঝছেন? দুই মিনিটে খেতে হবে। এবার সেকেন্ড নিতে হবে, যে সেকেন্ড হবে সেও টাকা পাবে, পঞ্চাশ টাকা পাবে। আর যে ফার্স্ট এটা সুখী পেয়ে গেছে, সুখীর খেলা শেষ, ঠিক আছে?
না না, সব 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 আর খেতে
এবার আবার তিনজনের মধ্যে আপনি খাবেন না, ঠিক আছে? আপনি এইদিকে আসেন, আপনি আপনি এই কাছে আসেন, সরে আসেন।
না থাকে আমি খাবো না নে,
এবার লাকি এর যান। এবার আমাদের তিনজন প্রতিযোগিতা কিচ্ছু পারে নাই, গবেট খালি পোষাল পাই পারে।
খালি স্যার ঝগড়া করবে না।
এই এই গবেটদের এখন খেলা শুরু করে দেবো আবার। তো এবার আপনারা শুরু, হ্যাঁ দাঁড়ান, ওয়ান টু থ্রি কব তারপরে, হ্যাঁ হ্যাঁ করতে করতে তো মনে করেন যে শুরু করে দিয়েছেন।
হ্যাঁ
এবার এই যে দর্শক বন্ধুরা, এখন আমি টাইম চালু করে দিচ্ছি, ওয়ান টু থ্রি।
আমার টাকা ছিল না।
হ্যাঁ দুই মিনিট টাইম কিন্তু, এক সেকেন্ড, দুই সেকেন্ড, চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড। হ্যাঁ হ্যাঁ এই যে খেলা আবার নতুন করে শুরু হয়ে গিয়েছে।
আমার বোন লাকি লাকি তুই তো খালিস কেমন খা,
লাকি নাকে দ্রুত দ্রুত, ফালাস না, ফালানো যাবে না, দ্রুত দ্রুত তাড়াতাড়ি। হ্যাঁ এই যে আগেরটা, হ্যাঁ এই যে দেখেন টাইম কিন্তু শুরু হয়ে গেছে, তেইশ সেকেন্ড চলতেছে অলরেডি।
ওইগুলো খাওয়া লাগবে না পরে, ওই তোর হাতটা তোর হাতটা খাওয়া লাগবে।
হ্যাঁ দ্রুত দ্রুত খেতে হবে। আব্বু তুমি খাইছো, তুমি ফার্স্ট হইছো, না না তুমি পরে, তুমি যাও, তুমি পরে। আচ্ছা তুমি এটা নাও, ধরো এটা নিয়ে যাও, ওই দিয়ে আসো, যাও। হ্যাঁ যাও। তো এই যে সাঁইত্রিশ সেকেন্ড পার হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড। সেকেন্ড কে নিব এখন, সেকেন্ড কে হবে জানি না। দর্শক বন্ধুরা, আপনাদের খেলাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর আপনারা কি খেলা দেখতে চান একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে নতুন নতুন ভিডিও আমরা দিতে পারি না, মানে বুদ্ধি আসে না মাথায় যে কি করব না করব। এক মিনিট টাইম হয়ে গেছে, আর এক মিনিট টাইম আছে। এই যে এক মিনিট হয়ে গেছে, এই যে আপনারা দেখে নেন, দেখেন কতটুকু টাইম আছে আর।
লোকালের মুখ মেশিনের মতো মুখ করছে না।
হ্যাঁ দ্রুত, কে জিতবে, কে হবে সেকেন্ড? সুখী তো ফার্স্ট হয়ে গেছে আজকে, সুখী পুরস্কার দিচ্ছেন এরা। কি বড় আপা খেয়ে ফেলেছেন?
বড় ভাই এটা খাচ্ছে
ও ওই একটাই খাচ্ছে সেই আপনার থেকে।
অবশ্যই। এটা হলো গা
হায় রে খোদা,
আমি ফার্স্ট।
কেন আপনি একটা খেয়েছেন?
না হ্যাঁ আপনি বাদ ধরেন, আমি হলো থার্ড।
আপনি ধরেন থামেন আগে। এবার আশার লাকির মধ্যে কিন্তু এই চলতেছে, দেখতেছেন না?
এ সারু
আশার লাকির মধ্যে শেষ টাইম, শেষ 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 শেষ, পরে শেষ।
চল চল না না শেষ এখন হবে না।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, দ্রুত
ওরা সে ওই হয়নি।
দূরত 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 দূরত।
আসতে ঠেয়ে যাবে, কতদিন যাব না না।
এ দে শেষ, থামেন, শেষ শেষ।
শেষ শেষ
এখন আমাদের মধ্যে এখন সেকেন্ড কাকে নিব? সুখী তুই যাচাই কর।
সেকেন্ড নিবা আশা কে
আশা সেকেন্ড।
কার
এখন আমি পুরস্কারটা তুলে দিচ্ছি। পুরস্কার কি রে, পুরস্কার মানুষ ফার্স্ট হলে সেই যে উপস্থাপনা করে সেই মালিক তুলে দেয়।
ওরা সিরিয়াল নিয়েছে তাইলে দিলে সিরিয়াল নি
বাপরে বাপরে, পুরস্কার ওরা লিবি কে, ওরা কি দিতেছে নাকি? এখানে জিতলো আশা পঞ্চাশ টাকার মালিক, বুঝছেন? মানে আশা সেকেন্ড, এই টাকাটা আমার কাছে নাই, পরে দিয়ে দিব। আর এই যে ফার্স্টের পুরস্কারটা আমি দিয়ে দিচ্ছি, নেন। এখানে আসে, ছবি একটা তোলা লাগবে না?
দেখ তো
হ্যাঁ এই যে আল্লাহ রে, এখানে ধরেন। মানে আপনার পুরস্কারটা পেয়ে অনুভূতিটা কি?
আমার অনেক ভালো, আমি লাকিকে হারাতে পারছি সেদিন আমাকে খাওয়ার ভিতর
এই যে আপনাদের খেলে অনুভূতিটা কি? আপনাদের সেকেন্ড হলেন, আপনার অনুভূতিটা কি?
আমার খুব ভালো, কিন্তু মনে ঝাল লাগে।
আচ্ছা ঠিক আছে, আজকের খেলাটা কেমন হয়েছে আপনারা?
আমার ভালো।
লাকি তুমি রাগ করো না, পরবর্তীতে জিতে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি জিতেছিলে একবার।
আর আজকের খেলাটি কেমন হয়েছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে সবাই পাশেই থাকবেন।